প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আজকে যে মূল উদ্দেশ্য, আমাদের বিতর নামাজে আমাদের দোয়ায়ে কুনুত লাগবে, কিন্তু যে জানে না সে কি করবে বা কি দোয়া পাঠ করবে, কোন সূরা পাঠ করবে, তা নিয়ে আপনি ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে শুনবেন আর আমাদের এই ভিডিওটাতে একটু শেয়ার করে দেবেন। যে দোয়ায় কুনুত জানে না সে এই দোয়া পড়বে যতদিন না দোয়ায় কুনুত শিখবে, মানে যতদিন না দোয়া কুনুত শিখবে ততদিন উনি এই দোয়াটি পড়তে পারবে। কোন দোয়াটা আমি উচ্চারণ করছি, আপনারা শুনবেন। রব্বানা আতিনা, রব্বানা আতিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, ফিদ দুনিয়া হাসানাতাও, ফিদ দুনিয়া হাসানাতাও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হে আমাদের প্রতিপালক, দুনিয়া ও আখিরাতে আমাদের মঙ্গল দান করুন ও জাহান্নামের আগুন হতে বাঁচান। তো যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, দোয়া দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।